বড় শিব মন্দির। আজকে যে ভিডিওটা থাকছে আপনাদের জন্য তা হচ্ছে বড় শিব মন্দির। বড় শিব মন্দির পুঠিয়া রাজবাড়ি যে ছয়টা মন্দির রয়েছে তার মধ্যে এটা একটা অন্যতম। বাংলাদেশ প্রত্নতত্ত্ব তালিকাভুক্ত এই মন্দিরটি, এই স্থাপনাটি। যদিও এখানে এই মন্দিরটিতে এখনও পূজা অর্চনা হয়ে থাকে। আপনারা দেখছেন এই মন্দিরের উপর অংশ বিশাল আকারে গম্বুজ আকৃতির অনেকটা এই মন্দিরটি। এটা হচ্ছে প্রধান যে পথ মন্দির ঢোকার, এটা অনেকটা মঞ্চ আকৃতি এই মন্দিরটি। উপরের অংশটুকু এরকম। মন্দিরটি উঁচু মঞ্চের মতো নির্মিত বর্গাকার। এই মন্দিরটির প্রতি বাহু উনিশ দশমিক একাশি মিটার দৈর্ঘ্য, ভূমি থেকে উচ্চতা পঁয়ত্রিশ দশমিক পাঁচ মিটার। মন্দিরের এটা হচ্ছে শিব, এখানে পূজা অর্চনা হয়ে থাকে। আপনারা দেখছেন কথিত রয়েছে লোককথা অনুসারে এশিয়া মহাদেশের সবচেয়ে বড় শিব মন্দির এটা। অসংখ্য ছোট ছোট চূড়া এই মন্দিরটির উপরে, পাঁচটি খিলা রয়েছে যা প্রবেশপথে রয়েছে। এখানে পূজা অর্চনার জন্য প্রস্তুত হচ্ছে মন্দিরটির ভিতরে অংশে। দেখছেন, আমরা বের হয়ে যাই। এ হচ্ছে মন্দিরটির সামনের অংশটুকু। চারপাশে এরকম বারান্দা রয়েছে, আপনি দেখছেন অনেকটা উঁচু মঞ্চের মতো মন্দিরটি স্থাপন করা হয়েছে। এটা একটা পাশের একটা অংশ মন্দিরটির। চীন ও চীন ও সুরকির মশলার সাহায্যে ইট দ্বারা নির্মিত এই মন্দিরের দেওয়ালে চুন ও সুরকির আস্তরণী বিদ্যমান। ভূগর্ভে প্রবেশের জন্য রয়েছে চারপাশে চারটি প্রবেশদ্বার। সামনের প্রবেশদ্বারে প্রভু শিবের ছবি ঝুলানো থাকে এবং মন্দির কর্তৃপক্ষ অনুমতি ব্যতীত এখানে প্রবেশ নিষিদ্ধ। দেখছেন আপনি এখানে দেখছেন আপনার মন্দিরের দেওয়ালে বিভিন্ন পৌরাণিক কাহিনীর খোদাই করা ছিল, অনেকটা নষ্ট হয়ে গেছে বর্তমানে, আপনারা দেখছেন এই অবস্থা। অন্যান্য মন্দিরের মতো এত এত কারুকাজপূর্ণ নয়। মন্দিরটির উত্তর পাশে একটা পুকুর রয়েছে, এটা ছাদের অংশ মন্দিরের।
এই হচ্ছে পুকুর। ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে, কথা হবে।